আমাদের শিক্ষার্থী মারজানা আক্তার কানিজ, উনি ইউকেতে রিমোট জব করেছেন, উনি আরো বিভিন্ন দেশের ক্লায়েন্টের কাজ করেছেন, করে তিনি গ্রাফিক ডিজাইনের অনেকগুলো প্রজেক্ট, কতগুলো প্রজেক্ট কমপ্লিট হয়েছে মারজানা আক্তার একটু বলবেন?
আমার অলমোস্ট হচ্ছে গিয়ে প্রজেক্ট যেটা আমি প্রথম ক্লায়েন্টের আমার ছিল, ওইটা একটু বড় ছিল।
ওকে,
ওনার নাম ছিল আনুপ লাখেরা। তো উনি হচ্ছে বর্ন ইন্ডিয়ান, বাট ওনার কোম্পানিটা বেসড ছিল ইউএসএতে।
ইউএসএতে, ওকে।
তো thanks to আল্লাহ যে আমি ওনার হচ্ছে গিয়ে, উনি অনেক ভালো মানুষও ছিল, এবং হচ্ছে গিয়ে আমি বিহেন্স থেকে ক্লায়েন্ট পাইছি। তো ওনার প্রজেক্ট এত বড় ছিল যে প্রথম হচ্ছে আমার কন্ট্রাক্ট ছিল $200-এর, তারপরের কন্ট্রাক্টটা হচ্ছে আমার $100 ছিল। পাশাপাশি হচ্ছে আমি রিমোট জবটা কন্টিনিউ করছি। তো
সবকিছু মিলাইয়ে আপনার প্রায় $400+ ইনকাম হয়ে গেছে, মাশাআল্লাহ।
জি জি,
কানিজের জন্য এটা জোরে সোরে তালি দিবেন সবাই।
Thank you.
কানিজের পড়াশোনা কোন জায়গায়?
আমি হচ্ছে গিয়ে এমএমসি থেকে হচ্ছে আপনার এইচএসসি কমপ্লিট করেছি, তারপর আমি freelancing হচ্ছে গিয়ে, জি, এখন আমার ইচ্ছা আছে জি জি
freelancing এ ক্যারিয়ার শুরু করছেন। ওকে, ভেরি গুড। আপনার freelancing এ কনফিডেন্স কেমন যে আপনি আজকে তো কোর্স আপনার কমপ্লিট হয়ে গেল, এমনকি freelancing এ আপনি আরো সামনে আগে যেতে পারবেন কিনা?
জি জি, আমার ইচ্ছা আছে যে আমি গ্রাফিক ডিজাইনে হচ্ছে গিয়ে আপনার ব্যাচেলর করব, অ্যান্ড আমি চাই এটা দিয়ে একটা ক্যারিয়ার করতে।
মাশাআল্লাহ, ক্যারিয়ার করতে, ভেরি গুড।
এবং হ্যাঁ, স্যার বলেছিলেন যে এরকম আছে, তো এটা নিয়ে আমি রিসার্চ করতেছি অ্যান্ড আপাতত হচ্ছে আমি আমার স্কিলটা আরও বাড়াতে চাই।
কোন ইউনিভার্সিটি চুজ করছেন? হ্যাঁ অবশ্যই, অনেক অনেক ইউনিভার্সিটি আছে। স্কিল বাড়াতে চান।
আমি সবচেয়ে বেশি thank you দিব যে আমার আব্বা আম্মাকে। তো আমার আম্মা হচ্ছে কি আমাকে টাইমস আইটির লিঙ্কটা হচ্ছে সেন্ড করেছিলেন যে তুমি এটা ট্রাই করতে পারো আফটার এইচএসসি। তো that was মানে আমার জন্য একটা হুক পয়েন্ট ছিল। তারপর আমি টাইমস আইটিতে সেমিনার করি অ্যান্ড আপনাদের সবাইকে thank you for teaching us a lot of things.
How much support did you get from our teachers?
Full 100%। কারণ এমনও সময় হয়েছে যে আমি রাত 1টার পরে হচ্ছে ক্লায়েন্টের মেসেজ পেয়ে স্যারকে মেসেজ দিচ্ছি, স্যার আমি এটা কী রেসপন্স দিব?
100%. Sir replied.
হ্যাঁ, sir replied, that's so kind of you all.
Oh, mashallah, very good.
হ্যাঁ, অ্যান্ড আমার আব্বা আম্মাকে thank you.
Mashallah, thank you so much. You are also so kind, and we pray for Marjana Akhtar Kaniz for her bright future. Marjana Akhtar কানিজের জন্য দোয়া করি, তিনি যেন আরো অনেক স্কিল বৃদ্ধি করে একজন সফল freelancer হয়ে দেশের সুনাম বিদেশের মাটিতে ছড়িয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।